আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব মেন্স ফুটওয়্যারের শুজের কালেকশন দেখাবো। আজকে আমি যেখানে চলে আসছি এটাকে আপনারা জুতার স্বর্গরাজ্য বলতে পারেন, এত সুন্দর। তো আমি আপনাদেরকে দেখাই কোথায় চলে এসেছি। এটা হচ্ছে প্রফিট, আর আমাদের সাথে আছে আমাদের ফয়সাল ভাইয়া। তো ফয়সাল ভাইয়া, কি কি আছে এখানে আপনাদের?
আমাদের লেদারের কি লাগবে, স্যান্ডেল থেকে করে শু, তারপর হাফ শু, everything সব আছে, wallet, belt সবই আছে।
Belt, wallet, all type product.
ছেলেদের দেখেন
শুধু যে ভাইয়ারা খুশি হবে তা না, আপুদের জন্য আছে আর বাচ্চাদের জন্য আছে।
আপুদের জন্য অ্যাভেলেবেল কালেকশন আছে, জি সব পাবেন।
মানে পুরো পরিবারের কেনাকাটা আপনারা একটা ছাদের নিচে করতে পারবেন। তো আমি বেল্টটা আলাদা একটা ভিডিও করব। আমি এখন আপনাদেরকে শুজ দেখাই। এই শুজটা কত ভাইয়া?
এগুলো কিন্তু আপনার, এটা কিন্তু হাফ শু ক্রোকোডাইল প্রিন্টের একটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কাউ লেদার দিয়েই করা, বাট এটা ক্রোকোডাইল স্কিনের একটা ডাইস দিয়ে করা।
এটার প্রাইস দিচ্ছি, হ্যাঁ কাউ লেদার করা, টাইস দিয়ে করা।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই, 2250।
এটার প্রাইস হচ্ছে 2250 টাকা। হ্যাঁ 100% লেদারের।
আমি এরপরে কালেকশনগুলো দেখাবো। আচ্ছা, এটা
এটা দিচ্ছি 2250 টাকা, একদমই স্মুথ দেখেন।
2250। দেখেন, এগুলো কিন্তু অফিস গোয়িং ভাইয়াদের জন্য বা পার্টি ওয়্যার অ্যাটেন্ড করার জন্য কিন্তু পার্টি ওয়্যার শুজ হিসেবে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ
এটাও খুব সুন্দর। এটার প্রাইসটা বলে দিই, সব লেদারের, আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে কেনাকাটা করতে পারবেন।
2250। এই দেখেন কাবলি একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
ওয়াও, সামনে দিয়ে মনে হচ্ছে শু, আবার পিছনে কিন্তু স্লিপারের মতো ডিজাইন, তাই না? ফিউশন। এটার প্রাইসটা আমি একটু বলতে, এই শুজটা অনেক ভালো লাগছে, এটাকেই থাম্বনেল করবো যেন মানুষ দেখে পাগল হয়ে যায় যে আরে ভাই এত সুন্দর শুজ কোথা থেকে দেখালো কে আপু। তো এটার প্রাইস হচ্ছে 2750।
এটার প্রাইস দিচ্ছি 2750 টাকা, 100% এক্সপোর্টের, পিওর লেদার।
এটার কালারটাও কিন্তু অনেক জোস। এটা না অনেকটা কলাপুরি শুজের কালার, ঠিক না ভাইয়া?
হুম রাইট রাইট,
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 2750।
2750 টাকা। এই দেখেন চকলেট কালার,
Wow, chocolate colour. আপনাদের ভাইয়া সবসময় চকলেট কালারের শুজ পরা, এর জন্য আমার ভালো লাগে চকলেট কালার।
এখানে কিন্তু একটা ডাইস করা আছে।
এই দেখেন, এটা অনেক সুন্দর। আচ্ছা ওকে, তারপর নেক্সট কালেকশন আমি বলি, আপনারা যদি এখান থেকে ভাইয়াদের জন্য ওয়ালেট, শুজ, তারপর বেল্ট এগুলো যদি গিফট হিসাবে নিতে চান আসতে পারেন, দেখলেই পছন্দ হয়ে যাবে। আর শুধু সাইজটা একটু জেনে আসবেন যে কি সাইজ ভাইয়াদের পায়ের।
রাইট, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠাই, ঘরে বসে বসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে, হ্যাঁ। আবার কেউ যদি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা।
এটার প্রাইস হচ্ছে 2250। একটু স্লো করে না ধরলে আপুরা কিন্তু আবার ছবি তুলতে পারবে না। এটার প্রাইস হচ্ছে 2200।
2250,
আমি এরপর একটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2200। এই যে আপুরা আপনারা যেন ছবি তুলতে পারেন, ভাইয়ারা আপনারা যেন ছবি তুলতে পারেন, সেজন্য কিন্তু আমরা একটু ধৈর্য সহকারে দেখাচ্ছি।
2200। এই যে এটা হচ্ছে ডাবল মন্ট, দেখতেই পাচ্ছেন একদম ইউনিক।
হ্যাঁ, আচ্ছা, এখানে ডবল বেল্ট দেওয়া আছে, খুব সুন্দর।
এগুলো কিন্তু বাইরে কোথাও পাবেন না আপনি, শুধু আমাদের শোরুমে সম্ভব।
আচ্ছা, প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে 2200, 2250।
2250 টাকা।
এটা হচ্ছে আরেকটা।
এটা হচ্ছে ক্রোকোডাইল প্রিন্টের দেখতেই পাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু গরুর লেদার, কিন্তু আমরা ডাইস করছি ক্রোকোডাইলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2200। একটু ছবি তোলার মতো সুযোগ দেই, হ্যাঁ 2200। ওকে, এরপর উপরে আরো আছে, আমি কালেকশন দেখাচ্ছি। ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর। এখানে ছাড়াও কিন্তু এই পাশটা আমরা একটু চলে আসি, এই পাশে কিন্তু প্রচুর কালেকশন আছে। আমরা যদি একটা একটা করে দেখ, ওয়াও ভাইয়া এত সুন্দর কালেকশন এক্সপোর্টের।
এটা কিন্তু আপনাদের এক্সপোর্টের, এটা কিন্তু বাংলাদেশের জন্য তৈরি না।
এটা দেখেন পুরো পাটি বোনা, পুরো এটা মনে হচ্ছে পুরো হাতে বোনা, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, এটা হাতে বোনা নয়, এটা হাতে বোনা নয়।
মানে আমি নিজেই মনে হইতেছে যে এটা সুন্দর করে একটা না ছবি যদি নেই আমি, তাহলে এটার সাথে অবিচার করা হবে। এটা এত সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকা।
4000 টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটা হচ্ছে ডাবল মন্ট,
এটা এটা ব্ল্যাকটা
এটা ব্ল্যাকটার প্রাইস দিচ্ছি আপনার মাত্র 2800 টাকা, 100% এক্সপোর্টের।
2800 টাকা, আমরা ওখানে রাখি 2800 টাকা।
হ্যাঁ।
এর পরেরটা আমরা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর লাইট চকলেট কালারের।
এটা হচ্ছে ডাবল মন্ট,
আচ্ছা, ডাবল মন্ট, এটার প্রাইসটা একটু বলে দিই।
এটার প্রাইস হচ্ছে আপনার, হ্যাঁ ডাবল মন্ট, হ্যাঁ এটা হচ্ছে 3100 টাকা।
এটাকে বোধহয় মন্ট বলে না? আচ্ছা, ডাবল মন্টের এটা। আচ্ছা,
আর এটাও ডাবল মন্ট আপনার রাউন্ড শেপ, এটা হচ্ছে আপনার 3250 টাকা।
3200 টাকা।
হ্যাঁ,
রাউন্ড শেপ কেন বলেন ভাই, এটা কি রাউন্ড না?
এটা হচ্ছে চোখা শেপ।
আচ্ছা, এটা হচ্ছে চোখা শেপ আর ওটা হচ্ছে রাউন্ড শেপ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাউন্ড শেপ।
আচ্ছা, আসলে জানার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই।
রাইট।
আর ভাইয়ার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক নলেজ গ্যাদার করেছি। ইনশাল্লাহ পরবর্তীতে শুজের ভিডিও করলে অনেক কাজে লাগবে।
হ্যাঁ,
এটা একটু দেখান না ভাই।
এটা হচ্ছে এক্সপোর্টের, এটা ক্যারি আছে, যার পাশে এটা হলো 41 পিওর লেদার।
এক্সপোর্ট, ওয়াও ভাই, মনে হচ্ছে কি, হ্যাঁ মনে হচ্ছে মাত্র নামছে প্লেন থেকে, এরকম লাগতেছে। এটার প্রাইসটা একটু বলি,
এটার প্রাইস দিচ্ছে মাত্র 3250 টাকা।
3250। ভাইয়া এটা তো স্নিকার না,
এটা হচ্ছে 41 সাইজ। না, এটা হচ্ছে আপনার হাফ বুট, এটা কিন্তু পিওর লেদার।
হাফ বুট, কিন্তু লুকটা না, আউটলুকটা স্নিকারের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ক্রাফট সোলের মধ্যে, এটা প্রাইস দিচ্ছি মাত্র 3400 টাকা।
এটার প্রাইসটা একটু বলে দেই। হ্যাঁ, ক্র্যাপ সোল, এটা হচ্ছে মাত্র 3400।
3400। এটা পুরোটা কিন্তু সেলাই করা, সেলাই কিন্তু দেখাও যায় না।
হ্যাঁ দারুণ। হ্যাঁ, প্রাইস হচ্ছে 3400 টাকা।
3400 টাকা। এই একটা আছে party shoes, অফিসে করতে পারবেন,
Party shoes, ওয়াও, আসলে এত সুন্দর সুন্দর জিনিস আছে, যারা রুচিশীল পুরুষ আছে তারা কিন্তু অবশ্যই চলে আসবেন।
পিওর লেদার। 3250।
হ্যাঁ, আমি এটা একটু দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার এক্সপোর্টের লোফার, এটার সাথে কিন্তু আমাদের অন্য কোনো লোফার মিলবে না, একদম ডিফারেন্ট।
লোফার মিলবে না।
এটা লং স্টাইলের,
আচ্ছা আচ্ছা ভাইয়া, এগুলা কি আমাদের বাংলাদেশি যে ভাইয়াদের পায়ের সাইজ আর হচ্ছে ওইখান থেকে আমরা যে এক্সপোর্টে যেগুলো, ওগুলোর সাইজ কি একটু কি হেরফের থাকে?
একদম চমৎকার, 100% এক্সপোর্টের। না, যেরকম এক্সপোর্টের কিছু কিছু প্রোডাক্ট একটু ডিফারেন্ট, হ্যাঁ একটু ডিফারেন্স থাকে, সাইজ বললে আমরা আইডিয়া নিতে পারবো।
একটু হেরফের, যেমন 40 সাইজ বললে এখন এখানকার কত সাইজ? 39,
না, 40 বলতে এখানকার 40টা হয়ে যাবে। হ্যাঁ, এরকম এই যে এক্সপোর্টেরটা আবার 40টা আপনার 39 লাগবে,
40 হয়ে যাবে। আচ্ছা, সেটাই আমি জানতে চাচ্ছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে
মাত্র 2250 টাকা।
2250। আমি এরপরে দেখছি ভাইয়া এই শুজটা কিন্তু অনেক সুন্দর। অনেক কলেজেও কিন্তু ব্ল্যাক কালারের শুজ থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকেও নিতে পারেন।
ব্ল্যাক কালার শুজ থাকে, ব্ল্যাক।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র মাত্র 2400, আহামরি না কিন্তু 2400।
এর প্রাইস দিচ্ছি মাত্র 2400 টাকা। 2400, 100% লেদার। এটা হচ্ছে অরিজিনাল কিপিয়ার সোল।
আচ্ছা, 2400 কিন্তু একদম সুন্দর একটা প্রাইস, যেহেতু এটা পিওর লেদারের।
হ্যাঁ, আরেকটা কথা বলি আপু, 46 কিন্তু সাইজ, 46 সাইজের কিন্তু জুতা পাওয়া যায়।
ভাই 46, আমি এটা পায়ে দিলে মনে হয় আমার গলায় ঝুলবে।
যাদের কিনা মানে বড় পাওয়া কিন্তু সবসময় জুতা পায় না।
আমার হচ্ছে 41 সাইজ, তো সেই ক্ষেত্রে এটা 46, সেনাবাহিনীর পা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন, এটা যে সোল দেওয়া আছে এগুলো বাংলাদেশের জন্য তৈরি না, এগুলো বাইরের জন্য দেওয়া।
হ্যাঁ দেখি ভাই, 46 কার পারে ভাই 46? একটু দু একজনের দেখতে ইচ্ছা করে, এত লম্বা পা।
হ্যাঁ, 46, এটা যারা নিতে যাচ্ছেন মাত্র 3500 টাকা পড়বে।
3500। আচ্ছা আচ্ছা, আমি নেক্সট সুইফট লেদার, এটা প্রাইস কত ছিল?
এটা অরিজিনাল সুইট লেদার, 100% এক্সপোর্টের। হ্যাঁ,
46টা
এটা হচ্ছে আপনার 4500 টাকা রাখবো।
4500, উপরেরটা
এটা হচ্ছে আপনার 2800 টাকা।
2800 টাকা। অনেক সুন্দর সুন্দর শুজের কালেকশন দেখলাম, আরও দেখাবো, তো এপিসোড বড় করব না, তাহলে আপনাদের দেখার আগ্রহ কমে যায়। তো এটা হচ্ছে 49 Shere Bangla road, cell number দেখতে পাচ্ছেন, হাজারিবাগ, ঢাকা 1209। তো এই যে আমরা আপনাদেরকে প্রফিটের যে শোরুমটা দেখালাম, এখানে আসলে আপনারা অল আইটেম প্রোডাক্ট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।